आइएगा। क्या है आपका? कुछ प्रूफ है क्या? प्रूफ है? আগুন লাগানো, বুঝলি? क्या है ये? क्या है ये? क्या है?
রে, আচ্ছা, একটু দাঁড়া, এই একটু, একটু।
শুনুন একটা কথা, এটা কি দেখবা? যে মানে এখানে রেলের নিচে যে বোতল নিয়েছে উনি কি এখানে আগুন লাগানো হয়েছে। হওয়ার পরে মানে সবাই লোকে এখানে যে লোক আছিল তাদেরকে মানে জানানো হয়েছে, মানে এখানে আগুন জ্বালানো হয়েছে। হওয়ার পরে আমরা বাইরে এসে, বাইরে এসে তারে থানা দেওয়া হয়েছে।
তার নাম ঠিকানা জানা গেছে নি?
না, ঠিকানা তো জানা হয় না, তার নাম ঠিকানা বলা হয় না। থানা গিয়েছে, তারা কি নাম ঠিকানা জানাবে নি, এটি বলতে পারে না। এখানে তো কোনো কিছু বলা হয় না।
এখন তাকে কোথায় নেওয়া হয়েছে?
এইখানে এখন এই বিশালগড় থানা নেওয়া হয়েছে।